অভিমান ভাঙানোর কাউকে খুঁজতে খুঁজতে কবে যে অভিমান করাটাই ভুলে গেছি বুঝতে পারিনি। নিজের মনের খোলা জানালাটা অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছি। তার জায়গায় নিজের সামনে একটা শক্ত কংক্রিটের পাহারা বসিয়েছি। আজকাল আমি কাউকে খুব ভালোবাসি না, আবার ঘৃণাও করি না। কারণ মাত্রাতিরিক্ত ভালোবাসায় যেমন অবহেলা প্রাপ্য হয়, ঠিক তেমন সামান্য ঘৃণা আসলে আমাদের মনকেই ক্ষতবিক্ষত করে। তাই আজকাল যেটুকু আমাকে দেয় আমি ঠিক ততটুকুই ফেরত দিই। আর এই বিনিময় প্রথায় আনন্দপ্রাপ্তি না ঘটলেও অকারণ কষ্টগুলো কিন্তু আর পায় না।